আচ্ছা, আ- আজকে সবাই থাকলে আমি ভাবছিলাম একটা গুরুত্বপূর্ণ একটা প্রস্তাব রাখবো। আমি জানি না এটা মানে হবে কিনা। এ- অনেকেই আমাকে বলেছেন, এটা মনে হয় টিটু ভাই আমাকে এ প্রস্তাবটা দিয়েছিলেন এবং তারপরে দেখলাম অনেক মানুষ যারা খুবই বিচক্ষণ এবং আ চিন্তা করছেন বাংলাদেশটাকে বাঁচানোর জন্য, যারা স্বপ্ন দেখছেন প্রতিনিয়ত, অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন আসলে আমাদেরকে শুনেন, আসিফ ভাইকে শুনেন, আসাদ ভাইকে শুনেন, আমাদেরকে শুনেন। তারা হয়তো কথা বলতে পারছেন না। আমি বিশ্বাস করি তারা অনেক বড় মাপের মানুষ। সত্যিকার অর্থেই তো ইসলাম আমাদেরকে এভাবেই বন্দী করে রেখেছে, এভাবেই কণ্ঠকে স্তব্ধ করে দেয়া দিয়েছে। তো তারা চান যে আপনারা একটু যারাই কাজ করছি আমরা, আসিফ ভাই তো আছেন, এসব মানে একটা বড় প্ল্যাটফর্মে যদি আমরা কাজ করতে পারি, মানে একটা টিভি চ্যানেলের কথা যদি বল- বলে বলেছেন ওনারা, এটা সম্ভব কিনা আমার ও- ও- ওই পরিমাণ ইয়া নাই, ধারণা নাই। কিন্তু সকলের প্রচেষ্টায় যদি এটা সম্ভব হয়, আমার কাছে মনে হয় আজ হোক বা আ কাল হোক, এটা হওয়া দরকার। কারণ পিস টিভি ছিল, ইসলাম নিয়ে কথা বলার অনেক মানে অনেক টিভি চ্যানেল আছে। এখন তো টিভি চ্যানেলগুলো আমি বুঝি না ভাই, আমি এইগুলো খেয়াল করেন কিনা আসাদ আসাদ ভাই, আসিফ ভাইয়েরা, নিউজ চ্যানেলগুলোতে কিংবা বড় বড় টিভি চ্যানেলগুলোতে ওরা যে কি পরিমাণ গোঁজামিল দিয়ে ইসলামটাকে প্রমোট করছে, মানে এগুলো ভিউজের জন্য করে আমি জানি।
মিডিয়া ছাড়া এসব গুজব ছড়ানো যায় না আর কি, গুজব ছড়াতে মিডিয়া লাগে, সেটা আমাদের নাই।
এবং হ্যাঁ, কিসের সঙ্গে কি মিলিয়ে ভাই, মানে এত খারাপ লাগে তখন। তো আমাদের মনে হয় আসলে আমরা যে যেভাবে ইউটিউবে কাজ করছি, আরো বড় পরিসরে যদি আরো অ্যাক্টিভিস্ট আসতো আমাদের, আসলে অনেকে আছে, এটার জন্য হয়তো অনেক অর্থের প্রয়োজন, অনেক অর্থনৈতিক ইয়ার ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমার কাছে মনে হয় আমি প্রস্তাবটা দিলাম, আপনারা যদি সকলে মিলে একটু ভাবতেন, বড় একটা টিভি চ্যানেল সবসময়।
এই বিষয় নিয়ে আমি অনেকের সাথে কথা বলি, আমি আমার টেকটা দিই। যেটা করতে হবে মানে একদিন আগে অথবা পরে জিনিসটা এভাবে দাঁড়াবে যে আপনি, অনেকে বলে না যে আমাদের একটা গ্রুপ দরকার, এই দরকার, সেই দরকার, এভাবে জিনিসটা দাঁড়াবে না। আপনাকে ওই যে আপনি তো আড়ং এর কথা জানেন, আড়ংটা আসলে কি? আড়ং হচ্ছে আপনার মানে নন প্রফিট অর্গানাইজেশন। কিভাবে চলে যে আপনি একটা ব্যবসা করতেছেন, ওই ব্যবসার টাকা দিয়ে ও নিজে সাস্টেন করতেছে। তো ধরেন যে এই ধরনের যেসব প্ল্যানের কথা বলতেছেন এগুলো আমাদের অনেকের মাথায় আছে, এটা কিভাবে ফিজিবল করা যায় এটাকে নিয়ে অনেকভাবে আমরা চিন্তা করি। একটা উপায় হইতে পারে যে ধরেন আপনার একটা ইউনিভার্সিটি আছে, আপনার আছে ভোকেশনাল ট্রেনিং সেন্টার, আপনার আছে ছোটখাটো একটা ব্যাংক ইভেনচুয়ালি, তারপরে আপনার হচ্ছে তখন আপনি একটা টিভি চ্যানেল দিলেন, কিন্তু কোনোটাই কিন্তু মুক্ত মনাদের নামে না। ধরেন ওটার নাম বৈশাখী আছে না, আষাঢ়ে টিভি চ্যানেল, ধরেন কথার কথা বললাম, আ- আষাঢ়ে ভোকেশনাল মানে ট্রেনিং সেন্টার, আষাঢ়ে ইউনিভার্সিটি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং তখন হচ্ছে আপনি এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন যে ওকে, যারা হচ্ছে আইডেন্টিটি লুকায় ভর্তি হইতে পারতেছে না, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, ভার্সিটি থেকে বের করে দিচ্ছে, তাদেরকে আপনি ভর্তি দিলেন। এরকম করে আপনি আপনাকে সেলফ সাস্টেইনিং ব্র্যাক আর আড়ং এর মতন কিছু একটা দাঁড় করে এটাকে ম্যানেজ করতে হবে, যেটা অনেক লম্বা পরিকল্পনার বিষয়। কিন্তু আপনার কথা আমি পুরোপুরি একমত যে এটা অবশ্যই দরকার, কিন্তু ফিজিবল করার অনেক উপায়ও আছে, কিন্তু সেগুলো অনেক মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, এমন না যে হুট করে একটা টিভি চ্যানেল দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সেটা না হয় আলোচনা সাপেক্ষে হবে, তবে আমি প্রস্তাবটা রাখলাম, এটা করা যেতে পারে। আপনারা যদি সকলে একটু ভাবতেন, আহ তসলিমা নাসরিন সহ যদি সবাই মিলে একটু ভাবতেন, আমার কাছে মনে হয় পথটা সহজ হতো আর কি।
এই জন্য আসলে যেটা আপনি বলতেছেন না যে আরেকটা ব্যাপার আমি যোগ করি যে টিভি চ্যানেল বা এই টাইপের জিনিসগুলোতে ফুল স্কেল অন্যান্য যে কোনো খবরের বা হচ্ছে অন্যান্য যেসব অনুষ্ঠান থাকে সেগুলো সহ আপনাকে লঞ্চ করতে হবে।
আর যারা
এটা এরকম হইলে হবে না যে একদম প্রোপাগান্ডা মেশিন, যে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দরুদ পড়তেছে, ওরকম শুধু নাস্তিকতা এবং ইসলাম বিরোধী কথাবার্তা হইতেছে। তখন আপনি পাবেন, আপনার
হ্যাঁ।
না, ঠিক আছে।
স্পন্সর লাগবে, সব ব্যবসায়িক দিক চিন্তা করতে হবে। সরি আসিফ ভাই, আপনাকে আমি কাট করলাম।
আ যারা বিজনে বিজনেস নিয়ে পড়ালেখা করেন আ তাদেরকে আপনি বলতে পারেন যে তারা একটা যদি বিজনেস প্রপোজাল লিখে দেয়, একটা প্রজেক্টের মতো, একটা প্রজেক্ট প্রপোজাল এর মতো, যে সেটার মধ্যে কি, কি জিনিস থাকবে এবং কি, কি আ একটা ফুল প্রজেক্ট তারা যদি আ আগামী পাঁচ বছর পরে আমাদের ইয়াটা কিরকম হবে, আমাদের আ চেহারাটা কিরকম হবে, যেটাই হোক, এটা যদি টিভি চ্যানেল হয়, এটা যদি ইউটিউব চ্যানেল হয়, যেটাই হোক। পাঁচ বছর পরে আমাদের আ লক্ষ্যটা কি? আমরা কি করতে চাই? সেটার দিকে লক্ষ্য রেখে যদি একটা ফুল ডিটেইলড একটা প্রজেক্ট প্রপোজাল লেখা যায়, তাহলে একটা যারা আমাদের মধ্যে যারা বিজনেস আ নিয়ে পড়ালেখা করেন তারা এই কাজটা ভালো করতে পারবেন। এবং আ এখন তো ChatGPT কে দিয়েও করানো যায় অনেক কিছু। আ আপনাদেরও করতে হবে, ChatGPT কে দিয়েও আপনারা হেল্প নিতে পারেন ওইটার ব্যাপারে। তো এইটা যদি আপনারা এইভাবে লিখে পাঠাতে পারেন তাহলে প্রজেক্ট প্রপোজাল এর উপরে ভিত্তি করে আমরা একটা কয়েকটা প্রপোজাল থাকতে পারে এরকম। কয়েকটা প্রপোজাল আমরা একদিন আলোচনা করে, একদিন বসে আলোচনা করে প্রত্যেকটা আ প্রপোজাল আ আ ফিউচারটা কি? কারণ হচ্ছে গিয়ে আমাদের আসলে পাঁচ বছরের সামনের চিত্রটার দিকেই লক্ষ্য করতে হবে যে দেখেন এখন কিন্তু টেকনোলজি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আ টিভি চ্যানেলের আ দাপট কিন্তু এখন আর নাই। এখন কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু টিভি চ্যানেলকে খেয়ে ফেলছে একদম। আ টিভি চ্যানেলের
টিভিটা ইউটিউব চ্যানেল হতে পারে ভাই, মানে টিভি চ্যানেল শুধু একদম ব্রডকাস্টিং এটাও না।
হ্যাঁ, ইউটিউব আমি জাস্ট হ্যাঁ, ইউটিউব চ্যানেলও হতে পারে বড়।
কিন্তু আগামী পাঁচ বছর পরে কি হবে সেটা কিন্তু আপনি জানেন না। পাঁচ এ এআই এর আ যেই দাপট এখন শুরু হয়েছে, পাঁচ বছর পরে আপনি দেখবেন যে আ বা বা টিভি প্রেজেন্টার যারা আছে, এআই টিভি প্রেজেন্টাররা তখন চলে আসবে এবং তারা তারাই খবর পড়বে, হ্যাঁ?
জি, জি, জি।
সুন্দর, সুন্দর মেয়েরা এআই জেনারেটেড মেয়েরা এসে খবর পড়া শুরু করবে। এখন এই পাঁচ বছর পরে কি হবে সেইটার দিকে ফোকাস রেখে যদি আমরা এখন থেকে শুরু করি, তাহলে দুই দুই বছর পরে আমরা একটা এটাকে একটা প্রফিটেবল জায়গাতে নিয়ে যেতে পারবো এবং যারা আমাদের সাথে আছে তাদেরও আ একটা ইনকাম হবে। এখান থেকে একটা ইনকাম হবে। এটা ইনকামের সাথে যুক্ত করা এটা খুবই ইম্পোর্টেন্ট। আ যে আমরা যে কাজগুলা করি সেটার সাথে ইনকাম যখনই যুক্ত হবে, তখন মানুষ আ ডেডিকেশন এর সাথে এবং সময়টা যে এটা তো সময়ের একটা দাম দিতে হয়।
জি।
প্রত্যেককেই তার সময়ের দাম দিতে হয়।
অবশ্যই।
এইটা একটা এমন না যে আমরা উদারভাবে আ দান করে দিলাম এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা। এত অ সময় কারো নাই। দু পৃথিবীতে কারো আ আমার আমি যেই দেশে আ থাকি সেই দেশে আমার প্রতি ঘন্টার অনেক দাম, হ্যাঁ? বাংলাদেশের কেউ এইটা এই টাকা দিতে পারবে না আমাকে। আমার এক ঘন্টার জন্য সেই টাকা দিতে পারবে না বাংলাদেশের আ বেশিরভাগ মানুষই। তো এক ঘন্টা যে আমি একটা মুমিনের সাথে বসে, বসে কথা বলতেছি, এই মুমিন তো চিন্তাও করতে পারবে না যে আমি এক ঘন্টায় কয় টাকা কামাই। এখন এই টাকার পুরাটা আমাকে না দিলেও এইটার যদি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ও যদি আমি ফেরত পাই, তাহলে আমি আ নিজেকে অন্তত এই সান্ত্বনাটুকু দিতে পারি যে এই, এই টাইমটা আমি একেবারে ওয়েস্ট করি নাই।
জি।
হ্যাঁ? এইজন্য প্রত্যেককেই যারা এই কাজ করে তাদের কাজের একটা মূল্য দিতে হবে এবং আ আমি এই জিনিসটা দুই হাজার ষোলো সালে আমি প্রথম বলেছিলাম যে আ একটা আমাদের একটা মিটিং ছিল, আ বন্যা আপা ছিলেন সেখানে। সেখানে আমি প্রথম প্রস্তাব উত্থাপন করেছিলাম যে আমাদের যে কাজগুলা সেই কাজগুলার পেছনে আ প্রত্যেকে যে কাজগুলা করবে সেটার পেছনে একটা আ আ পার আওয়ার সেলারির মতো আমরা যদি করতে পারি তাহলে এটা একটা আ আ আমাদের উৎসাহটাও বাড়বে। কয়েকদিন পরে এই যে আমাদের মুক্তমনাদের সমস্যাটা কি? এক বছর আপনি খুব কাজ করবেন। এক বছর পর দেখা যাবে আপনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি হারায় যাবেন এক বছর পরে। কিন্তু আপনার যদি এটার সাথে আ আ আপনি যদি লং রান এ এই কাজটা করতে চান তাহলে অবশ্যই আপনার সাথে এটার একটা অর্থনৈতিক আ অর্থনীতির একটা ব্যাপার এটার সাথে যুক্ত করতে হবে। দেখেন ধর্ম কিন্তু এভাবে টিকেছে। ধর্ম কিন্তু শুধুমাত্র এই আধ্যাত্মিকতা জান্নাতে যাবো-টাবো এগুলা নিয়ে কিন্তু বসে থাকে নাই। এটার সাথে দেখেন ধর্মটা কি করেছে? ধ- এই ইসলাম ধর্মে কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ হারাম। কোরআন শিক্ষা দিয়ে টাকা নেয়া, ইসলাম শিক্ষা দিয়ে টাকা নেয়া সম্পূর্ণভাবে হারাম। কোরআনে হারাম করা আছে, হাদিসে হারাম করা আছে। নবী একদম স্ট্রিক্টলি নিষেধ করে দিছে যে ধর্ম শিক্ষা দিয়ে, কোরআন শিক্ষা দিয়ে কেউ কখনো টাকা নিতে পারবে না। এখন আহমদুল্লাহ হুজুর বলতেছে যে এইটা হ্যাঁ, এটা কোরআনের আয়াতে আছে, হাদিসে আছে। কিন্তু আমাদের মুফাখখাতারিন, মু- মুহাদ্দিসিরিন উনারা সবাই মিলে একমত হয়েছেন যে আমরা টাকা নিতে পারব। আরে নবী যেখানে হুকুম দিয়ে গেছে তুম- তো এ- একটা যদি ধনুকের পয়সাও নেয় তাহলে জাহান্নামের সেই ধনুক তার গলায় পড়বে। এইটা মুহাম্মদ একদম সরাসরি স্ট্রিক্টলি নিষেধ করে দিয়ে গেছে। এই নবীর নির্দেশকে পাল্টায় ফেলছে হুজুরেরা। চিন্তা করেন ইজমা কিয়াস করে কিন্তু নবীর নির্দেশ পাল্টানো যায় না। সারা পৃথিবীর সমস্ত মুসলমানও যদি একমত হয় তাহলে কিন্তু ইসলামের নবীর যে বিধান সেটাকে কিন্তু চেঞ্জ করা যাবে না। কিন্তু তারা দেখেন কত চালাক, এটাকে চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ? নবীর নির্দেশনা সত্ত্বেও চেঞ্জ করে ফেলছে। এবং এইটা পুরা কিন্তু এখনকার যে সারা পৃথিবীতে যে ইসলামের যে স- এ- এত ছড়ায় গেছে এটার পেছনে কিন্তু মূল ভূমিকা পালন করছে এই জিনিসটা। তারা নবীর নির্দেশ অমান্য করে হলেও এটা করবে এবং এটাকে আপ- আ অ- আপনারা কেউই থামাইতে পারবেন না। নবীর হাদিস যতই দেখান, কোরআন যতই দেখান থামাইতে
শু- শুধু তাই না আসিফ ভাই, মানে বিজনেসে যদি দাঁড় করাইতে হয় তাহলে কিন্তু আপনাকে বিজনেসের মডেলেই দাঁড় করাইতে হবে। মানে একটা টিভি চ্যানেল কিন্তু মানে ধরলাম যে সবাই অনেক উদার এবং সবার অনেক সময় ধরেন আহ, ঘন্টায় দিনে ছত্রিশ ঘন্টা সময় সমান, তাও কিন্তু এটা দাঁড়াবে না।
হ্যাঁ।
কারণ আমি এটা এটা শুধু আমার কথাবার্তা দেখে তো না, আপনি দেখেন যতগুলা বিজনেস দাঁড়ায় আছে যারা খুব স্ট্রিক্টলি স্যালারি দিতে পারে, রেভিনিউ আর্ন করতে পারে, চাকরি ছাঁটাই করে দিতে পারে। এমন না যে সবাই আবার ওই যে ইয়ে সাকিব আল হাসান আর কি একবার ঢুকছে আর বের হইতে হবে না। তো সবাইকে হচ্ছে আপনার সবকিছু ফলো করতে হবে। আপনি পারফরমেন্স না করলে আপনাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে, আপনি না আসলে আপনার বেতন কেটে রাখা হবে। এই পুরা স্ট্রাকচার ফলো করে কাজ করতে হবে। এখন তো আমরা করি হচ্ছে মনে করেন আম, বিবেকের তাড়নায়, বিবেকের তাড়না বিজনেস হবে না।
হ্যাঁ, আমি সেটাই বলছি, বলছি যে এটা যদি আমরা প্ল্যান একটা করতে পারি।
টাকাটা আসবে ওখানে আর কি।
আমি অনেক বছর আগে এই ধরনের একটা প্ল্যান করেছিলাম, কিন্তু আমাকে কেউ আ আমার ডাকে কেউ সাড়া দেয় নাই আসলে। কিন্তু এখন যদি আবারও আমরা এই জিনিসটা করার চেষ্টা করি তাহলে হয়তো এখন তো অনেকেই আছেন।
আচ্ছা ভাই, আপনি যখন এই প্রসঙ্গে একটু কথা বলে ফেললেন, আপনাকে একটু জিজ্ঞাসা করি যে কি মনে হয় যে এখানে কিন্তু এই যে এখন ইহুদি নাসারার টাকা নিতে হবে আমাদের, কারণ মানে ইনভেস্টর লাগবে, কারণ কিছু তো করার নাই।
হয়
তো এটা কি মনে হয় যে আপনার আম, ইউরোপে কি এই ধরনের ইনভেস্ট করার মতো লোকজন আছে, নাকি এগুলো আমাদের লোকাল জায়গা থেকে বের করতে বাধ্য হবো আমরা?
আ ইনভেস্ট করার মতো ইনভেস্ট করার মতো প্রথম দিকে তো আমাদ- আমরা কোন ইনভেস্ট পাবো না আসলে। আমাদের আ বা মানে বা নিজেদের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই জিনিসটা দাঁড় করাইতে হবে।
গায়ের ধাক্কায় ওটাকে তুলতে হবে একটা পর্যায় পর্যন্ত। হুম হুম।
একটা পর্যায় পর্যন্ত তুলতে পারলে তখন অবশ্যই ইনভেস্টর পাওয়া যাবে।
তো আচ্ছা, ওইটা আমি তাহলে একটু এদিকে দেখি যে এখানকার ইনভেস্টর আসলে এটা একটা কঠিন কাজ হচ্ছে যে আমাদের ভাষা একটা বিশাল প্রবলেম। তো আমাদের যেটা করতে হইতো, আচ্ছা এটা নিয়ে পরে প্ল্যান করবো, হ্যাঁ এখানে হয়তো
হুম।
হ্যাঁ।
সবাই মিলে মাথা দিলে কিছু না কিছু একটা মডেল দাঁড়াবে আর কি।
হ্যাঁ, এটা নিয়ে না হয় আ- আলাদা একটা লাইভ হতে পারে সকলের। তখন আমরা শুধু এই বিষয়টা নিয়ে কথা বলব।
হ্যাঁ, এবং তো বদ্ধ দরজার পিছনে আমরা মনে করেন গোপনে ষড়যন্ত্র করবো, সমস্যা নেই, কারণ আলোচনা করতে হবে আর কি।
<chuckles>